নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল চলে এলাম কিচেনে, নাস্তাটা এরপর বানিয়ে নেব। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে কুকারে এই খাবারটা বসিয়ে ফেললাম। কড়াইতে রান্নাটা করতে গেলে অনেকটা দেরি হতো, সেই জন্য কুকারে বসিয়ে দিয়েছি। একটা সিটি মারলেই আলুগুলো সমস্ত গলে যাবে, তো সেই জন্য কুকারটাতেই বসিয়ে ফেলেছি। তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি দিয়ে সমস্তটা নেড়ে চেড়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম। আলুটাও ভালো করে লাল করে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কার পেস্ট, আর দিয়েছি নুন আর হলুদ। সমস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আর এরপর দিয়ে দিলাম মাশরুমটা। মাশরুমটা সকালবেলা আগেই কেটে ধুয়ে সমস্তটা পরিষ্কার করে রেখেছিলাম। আর এরপর এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে বেরোবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করছি। আর এই যে একটা দিকে আর কি তরকারিটা বসিয়ে দেবো আর একদিকে রুটিগুলোও করে ফেলবো। আমাদের এই দিকটাতে কিন্তু ভীষণই ঠান্ডা পড়েছে, আর এত ঠান্ডায় একদমই সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না। আর কিছু করার নেই, উঠতে তো হবেই, এটা একদম বাধ্যতামূলক। সকালবেলা ঘুম থেকে উঠেই খাবার করে দিতেই হবে। ছেলের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, তো সেই কারণে আর ঘুম থেকে না উঠে উপায় নেই। ঘুম থেকে উঠতে দেরি হলে সমস্ত কাজগুলোও কিন্তু দেরি করে হয়। আর এখন যেহেতু ছোটোবেলা, সেই জন্য একটু দেরি হলেই কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর এই কারণেই কিন্তু আমার শীতকাল একদমই পছন্দ নয়। আর শুধু এই কারণের জন্যেই যে পছন্দ নয় সেটা কিন্তু নয়, আমি শীতটা এমনিতেও সহ্য কম করতে পারি, সেই জন্য আমার শীতকাল কখনোই ভালো লাগে না। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় কিন্তু খাবারটা হয়েই এসেছে। ওইদিকে তরকারিটাও মোটামুটি হয়ে এসেছে, আর এদিকে রুটিগুলো করেই ফেলেছি। এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর আপনারা যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই যে সমস্ত রান্নাটা সেরে নিয়ে তারপরে হাজব্যান্ডকে এখানে খেতে দিয়ে দিলাম, খেয়ে এরপরে বেরিয়ে যাবে অফিসে। হাজব্যান্ড বেরিয়ে চলে গেছে আর আমি এদিকে স্নানটা করে পুজো করতে চলে এসেছি। আর এই যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন এই ড্রয়ারটা যেন আমি ওনাকে একবার খুলে দেখাই এর মধ্যে কি কি রেখেছি। তো এই যে দিদিভাই যদি আজকে ভিডিওটা দেখে থাকে তাহলে নিশ্চয়ই খুশি হবেন। এখানে তেমন কিছু জিনিসপত্রই রাখিনি, এখানে সমস্ত পুজোর জিনিসপত্রই রয়েছে, তুলো, তারপরে সিঁদুর, আলতা, ধূপ, ধুনো। আর এই যে টিফিন কৌটোটা, এর মধ্যে রয়েছে হচ্ছে সিঁদুর গুলে রেখেছি, আর এখানে বইগুলো রয়েছে সমস্ত। আর এই নিচের এই জায়গাটাতে রেখেছি গঙ্গা জল, তারপরে তিলের তেল, আর এখানে কিছু মালা রয়েছে, কিছু বাসন রয়েছে। ওখানে পেছন দিকটাতে রয়েছে পিতম্বরী, আর ওই ডাব্বাটার মধ্যে কিছু টুকটাক জিনিসপত্র ভরে রেখেছি। আর এই যে সমস্তটা দেখিয়ে দিয়েছি দিদিভাইয়ের জন্যেই আজকে আমি এই জিনিসগুলো আর কি দেখালাম। আর যাই হোক, দিদিভাই যদি দেখে থাকেন আজকের ভিডিওটা তাহলে নিশ্চয়ই ওনার ভালো লাগবেন। তাড়াহুড়ো করে পুজো করতে আসি আর সঙ্গে সঙ্গে পুজোটা করে তারপরে আবার নানা রকম কাজ বাকি থাকে, সেগুলো করার জন্যেও তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাই ঠাকুর ঘর থেকে। আর সেই কারণেই এইগুলো দেখানো হয়নি, একদিন তো ভুলেই গেলাম দেখাবো মনে করেছিলাম। তো এই যে আজকে সমস্তটাই দেখিয়ে দিলাম। আর এটা কিছুই নয় তেমন যে দেখাতে বিশাল সময় লাগবে বা কিছু, এই যে একটু ড্রয়ারটা টেনে দেখালেই হয়ে যায়, কিন্তু আমি সেটাও করতে পারিনি। আগে একটা ছোট সিংহাসন ছিল, ওইটাতেই পুজো করতাম, আর এরপরে এটা বানিয়েছি। আর এটা বানানোর একটাই কারণ, সেটা হলো এই ড্রয়ারগুলো আমি ইচ্ছে করেই বানিয়েছি একটু জায়গা যেন বেশি হয়, কেন কি ঠাকুরের অনেক রকম জিনিসপত্র থাকে যেগুলো রাখার খুবই অসুবিধে হতো। আর ঠাকুরের জিনিসপত্র সবসময় ছোঁয়াছানি যায় না, তো সেই জন্যই একদম সেপারেটভাবে রাখাটাই বেশি ভালো হয়। তো সেই কারণেই এটা বানিয়ে এখন কিন্তু আমার বেশ সুবিধে হয়েছে। পুজোটা করে ফেলেছি। আর এরপরে এই যে বিবেক দুনিয়াদারি সমস্ত ছড়িয়ে রেখেছে, এখানে খেলা করেছে। আর স্কুল না থাকলেই এই সমস্ত কাজগুলো ঘরে বসে বসে করতে থাকে। আর এই যে ও ছড়িয়ে ছিটিয়ে রাখে আর আমাকে সমস্তটা আস্তে আস্তে করে গুছিয়ে রাখতে হয়। তো এইগুলো করতে গিয়ে আমার আরও বেশ দেরি হয়।
ওইদিকে সমস্তটা গুছিয়ে ফেলেছি আর এরপর চলে এলাম ছাদে। আর ছাদে কাপড় জামাগুলো রয়েছে সেগুলো একটু নিয়ে চলে যাব। শীতকালে কিন্তু রোদটা ভীষণই ভালো লাগে। আর একটু আগেই স্নান করে উঠেছি, তো সেই জন্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর রোদে এসে কিন্তু বেশ ভালো লাগছে। এখানে বসে থাকলে তো আর চলবে না, এখনও অনেক কাজ বাকি রয়েছে, দুপুরে রান্না বাকি রয়েছে, সেগুলোও করতে হবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।